আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাদের কাছে থাকবে আনবনয়না সমবয়স্ক রমণীগণ। এখানে জান্নাতে হুরদেরকে উদ্দেশ্য করা হয়েছে, তারা সমান সমান হবে। সমান সমান হওয়ার অর্থ হল জান্নাতি কিশোরীরা সকলে সমবয়সের হবে। আবার এটাও অর্থ হতে পারে তাদের বয়স জান্নাতীদের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। প্রথমত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে তাদের মাঝে প্রেম, ভালোবাসা ও সম্প্রীতি থাকবে। বয়সের তারতম্যের কারণে তাদের মাঝে দণ্ডকলহ থাকবে না, যেমন সতীনদের মাঝে হয়ে থাকে। আর শেষোক্ত অর্থ গ্রহণ করলে বোঝা যাবে সামঞ্জস্যপূর্ণ বয়স হওয়ার কারণে তাদের স্বভাব, ভাবমূর্তি ও রুচি অভিরুচি সামঞ্জস্য বিরাজ করবে। ফলে একে অপরের মন মানসিকতার প্রতি লক্ষ্য রেখে জীবন অতিবাহিত করতে পারবে। এখন থেকে বিষয়টি বোধগম্য হয় যে স্বামী স্ত্রীর মাঝে বয়সগত সামঞ্জস্যতা অপরিহার্য একটি বিষয়, কারণ এর মাধ্যমেই উভয়ের মাঝে প্রেমপ্রীতি ও ভালোবাসা জন্মে, আর এর ভিত্তিতেই বৈবাহিক দাম্পত্য জীবন আনন্দময় ও সুখময় হয়ে থাকে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহকারে অন্যান্য তাফসিরগণ বলেছেন, জান্নাতি হুরেরা সকলে একই বয়সী হবে, অর্থাৎ সকলে 33 বছর বয়সী হবে। অনুরূপভাবে যে সকল নারীরা দুনিয়া হতে যাবে তাদের বয়স 33 বছরের হবে। আল্লাহ তাআলা বলেন, যারা মুত্তাকি তাদের জন্য থাকবে বাগান ও ঝর্ণা বিশিষ্ট নিরাপদ স্থান। তারা সুন্দর ইস্তাবারকের পোশাক পরিহিত থাকবে। আমি টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত তাদের জোড়া বেঁধে দেব। তারা সেখানে সমস্ত প্রকারের ফল চেয়ে পাঠাবে। প্রথম মৃত্যুর পর সেখানে তারা মৃত্যুবরণ করবে না এবং মহান রব তাদের জাহান্নামের কঠিন শাস্তি হতে রক্ষা করবেন। এটা তোমার রবের অনুগ্রহ মাত্র, নিশ্চয়ই এটা বড় সফলতা। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে সুখময় বাগানে। তাদের রব তাদের যা কিছু দিয়েছেন তারা তা নিয়ে সন্তুষ্ট থাকবে। তাদের রব তাদের যন্ত্রণাদায়ক শাস্তি হতে মুক্তি দিবেন। তাদের বলা হবে, তোমরা যে আমল করতে তার বিনিময়ে খুশি মনে খাও এবং পান করো। তারা সেখানে সারি সারি আসনসমূহেতে হেলান দিয়ে বসে থাকবে। আর আমি তাদের বিবাহ করিয়ে দেব, জোড়া বেঁধে দিব টানা টানা চোখ বিশিষ্ট হুরদের সহিত, যারা ঈমান এনেছে এবং তাদের বংশধরেরা তাদের অনুসরণ করেছে। আমি তাদের কারো আমলে কোনরূপ কমতি না ঘটিয়েই সবাইকে জান্নাতে একই স্থানে রাখব। প্রত্যেক ব্যক্তি যা আমল করেছে তার প্রতিদান পাবে। আমি তাদের ফল এবং তারা যে প্রাণীর মাংস খেতে পছন্দ করে তা খাওয়াবো। তারা সেখানে পানীয়পূর্ণ পাত্র আদান প্রদান করবে। সে পানিতে না আছে কোনো মাথা ব্যথা আর না আছে অবাধ্যতা। তাদের চারপাশে তাদের সেবার উদ্দেশ্যে বহু সংখ্যক বালক ছড়ানো মুক্তার মতো সাদা বিচরণশীল থাকবে। তারা পরস্পরের সহিত বাক্যলাপে লিপ্ত হবে। তারা বলবে, আমরা তো দুনিয়ার জীবনে সদা চিন্তিত ছিলাম। আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন, তিনি আমাদের কঠিন শাস্তি হতে রক্ষা করেছেন। আমরা তো পূর্বে তাকে ডাকতাম, নিশ্চয়ই তিনি তা খুবই দয়ালু এবং ওয়াদা পালনকারী। সূরাতুল হুর হলো চোখের সাদা অংশ অত্যাধিক সাদা হওয়া আর কালো অংশ অত্যাধিক কালো হওয়া, চোখের মণি পরিপূর্ণ গোল হওয়া, পর্দা অত্যাধিক পাতলা হওয়া এবং তার চারপাশ কালো হওয়া। এমনও বলা হয়ে থাকে যে এর অর্থ চোখের মণিটি অতিমাত্রায় কালো হওয়া আর চোখের সাদা অংশটি তীব্র সাদা হওয়া। এর সাথে সাথে গায়ের রঙও উজ্জ্বল হওয়া যায়। গায়ের রং যাদের শ্যাম বর্ণের তাদের হুর বলা চলে না। মুজাহিদি বলেন, হুর তো ওইসব মেয়েদের বলা হয় যাদের সৌন্দর্যের দৃষ্টি হয়রান হয়ে যায়। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন এবং সেখানে জান্নাতে তাদের জান্নাতবাসীদের জন্য থাকবে শুদ্ধচারিণী রমণীকুল। সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। জান্নাতে পুত পবিত্র ও পরিচ্ছন্ন স্ত্রী লাভের মর্মার্থ হল তারা হবে যাবতীয় পার্থিব, বাহ্যিক ও গঠনগত ত্রুটি বিচ্যুতি এবং চরিত্রগত কুলুষতা থেকে সম্পূর্ণ পুত পবিত্র ও মুক্ত। অনুরূপ মলমূত্র, রক্তস্রাব, প্রসবন স্রাব প্রভৃতি অবাঞ্ছনীয় বস্তু হতে ঊর্ধ্বে। তারাও তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে হেলান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জান্নাতবাসীদের কাছে থাকবে একদল বিনস্ত্র আয়াতলোচনা তরুণী। দেখতে তারা হবে সুরক্ষিত ডিম সদৃশ। অর্থাৎ জান্নাতি হুরদের বৈশিষ্ট্য হবে যে তারা হবে আনতনয়না, যে স্বামীর সাথে মহান আল্লাহ তাদের দাম্পত্য সম্পর্ক স্থাপন করে দেবেন, তারা তাদের ছাড়া অপর কোনো পরপুরুষের দিকে দৃষ্টিপাত করবে না। আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহ বলেন, তারা তাদের স্বামীদের বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, জান্নাতে তোমার চেয়ে উত্তম ও সুশ্রী পুরুষ আমার দৃষ্টিগতায় হয় না। যে আল্লাহ আমাকে তোমার স্ত্রী ও তোমাকে আমার স্বামী করেছেন, সমস্ত প্রশংসা তারই। আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহ এর এ প্রসঙ্গে আরও একটি বর্ণনা রয়েছে, তারা আপন স্বামীদের দৃষ্টি অবনত রাখবে, অর্থাৎ তারা নিজেরা এমন অনিন্দ্য সুন্দরী ও স্বামীর প্রতি নিবেদিত প্রাণ হবে যে স্বীয় স্বামীদের ছাড়া অন্য কারো দিকে চোখ তুলেও তাকাবে না। এখানে জান্নাতের হুরগণকে লুকায়িত ডিমের সাথে তুলনা করা হয়েছে। আরবদের কাছে এরূপ তুলনা প্রসিদ্ধ ও সুবিদিত ছিল যে ডিম পাখার নিচে লুকায়িত থাকার কারণে তার উপরে বাইরের ধূলিকণার কোনো প্রভাব পড়তে পারে না, ফলে এরা নিতান্ত স্বচ্ছ পরিষ্কার থাকে। তাছাড়া এর রং সাদা হলুদভাবে হয়ে থাকে, যা আরবদের কাছে রমণী সবচেয়ে আকর্ষণীয় রং হিসেবে বিবেচিত। অপর একটি আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে আনাতলোচনা স্ত্রীদের যুগলবন্দী করে দেই। এর অর্থ এ বাক্যে অন্যের যুগল করে দেওয়ার পরে শব্দটি বিয়ে করানোর কথা ব্যবহৃত হয়েছে। এ অর্থের প্রেক্ষিতে এখানে উদ্দেশ্য এ যে জান্নাতি পুরুষদের বিয়ে সুন্দর আনন্দলোচনার রমণীদের সাথে যথানিয়মে সম্পন্ন করা হবে। জান্নাতে পার্থিব বিধিবিধানের বাধ্যবাধকতা থাকবে না, কিন্তু সমানতে এসব বিয়ে সম্পন্ন হবে। প্রথম অর্থের দিক থেকে উদ্দেশ্য হল সেসব অপরূপ সুন্দরী আনন্দলোচনা রমণীদেরকে পুরস্কারস্বরূপ জান্নাতি পুরুষদের যুগল করে দেয়া হবে। এর জন্য পৃথিবী আনুষ্ঠানিক বিয়ের প্রয়োজন নেই।
পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা আরও বলেন, তারা সারিবদ্ধ সিংহাসনে উপবিষ্ট থাকবে, আমি তাদেরকে আনন্দলোচনা হুরদের সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ করে দিব। মহান আল্লাহ পবিত্র কোরআনে আরেকটি আয়াতে ঘোষণা করেন, তথায় থাকবে আনন্দনয়না ডাগর চক্ষু বিশিষ্ট রমণীগণ, কোনো দানব ও মানব ইতিপূর্বে তাদেরকে ব্যবহার করেন। ব্যবহার না করার মানে সেসব রমণী মানুষের জন্য নির্ধারিত, তাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ, ও যে সকল রমণী জিনদের জন্য নির্ধারিত তাদেরকে কোনো জিন স্পর্শ করেনি। তাঁবুতে অবস্থানকারী হুরগণ, কোনো জিন ও ইনসান ইতিপূর্বে তাদেরকে স্পর্শ করেনি। তথায় থাকবে আনন্দনয়না জাগত চক্ষু বিশিষ্ট হুরগণ, আবরণে সুরক্ষিত মুক্ত সদৃশ্য, এটি তাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ। মহান আল্লাহ পবিত্র কোরআনে আরেকটি আয়াতে ঘোষণা করেন, আমি জান্নাতি রমণীগণকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, নবযৌবনা, আবেদনময়ী। জান্নাতি হুরগণের সাথে প্রত্যেকবার সহবাস করার পর পুনরায় তারা পূর্বের মতো কুমারী হয়ে যাবে। মহান আল্লাহ হুরদের সম্পর্কে ইরশাদ করেছেন, আমি তাদেরকে চিরকুমারী করে রেখেছি, তারা মনমুগ্ধকারিণী, মনোহারিণী ও সমবয়সী। তাদের ঈর্ষণীয় রূপ ও সৌন্দর্য মাধুরী বর্ণনা প্রসঙ্গে মহান আল্লাহ ইরশাদ করেন, হুরগণ যেন লুকিয়ে তো রাখা মুক্তার মতন, নেককারগণ তাদের কৃত সৎকাজের পুরস্কার স্বরূপ তাদের লাভ করবে। তাদের সৌন্দর্য রূপ লাবণ্য এত অধিক হবে যে ৭০ পাল্লা বস্ত্রের মধ্যে হতে বিজলির ন্যায় তা বিচ্ছুরিত হবে। হুরদের দেহ এরূপ স্বচ্ছ যে তাদের চর্ম ও মাংসের ভিতর দিয়ে দেহের অভ্যন্তরের হাড় পর্যন্ত দেখা যায়। মুত্তাকিদের জন্য আপন পালনকর্তার নিকট এমন জান্নাত বা স্বর্গীয় উদ্যানসমূহ রয়েছে যা তলদেশ দিয়ে শত ঝর্ণাধারা প্রবাহিত, সেখানে তারা অনন্ত জীবন লাভ করবে। তথায় পবিত্রতা জান্নাতি স্ত্রীগণ তাদের সঙ্গী হবে। মহান আল্লাহ পবিত্র কোরআনে আরেকটি আয়াতে ঘোষণা করেন, সেখানে পবিত্র স্ত্রী পাবে এবং তাদেরকে আমি ঘন ছায়ায় আশ্রয় দান করব। তাদের জন্য সেখানে থাকবে চক্ষু অবনতিকারী প্রশস্ত আঁখি বিশিষ্ট হুরেরা, তারা পালকের নিচে লুকিয়ে ডিমের মতো। আল্লাহ তাআলা আরও বলে, সেসব জান্নাতের ভিতরে থাকবে আখি যুগল অবনতিকারী হুরেরা, যাদের এর পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে? সে সকল মেয়েরা মণিমুক্তার মতো। আল্লাহর এই বাণী সম্পর্কে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বললেন, তুমি যখন ঘোমটা দেওয়া অবস্থায় তাদের চেহারা দিকে দৃষ্টি দেবে, দেখবে তাদের মুখ আয়না হতে অধিক স্বচ্ছ। তাদের শরীরে যেসব অলঙ্কার থাকবে তার ভিতরে সবচেয়ে কম মানের রত্নটিও পূর্বপশ্চিম আলোকিত করতে সক্ষম। আর তাদের শরীরে ৭০টি কাপড় থাকবে, তা ভেদ করে পুরুষটি দৃষ্টি মেয়েটির পায়ের গোচ্ছা মর্যা পর্যন্ত বা তার চেয়েও অধিক দূরত্বে পৌঁছে যাবে। অন্য বর্ণনায় আছে, প্রথম যে দল জান্নাতি হবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো, দ্বিতীয় দল হবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো। প্রতিটি পুরুষের সাথে থাকবে দুজন করে স্ত্রী, প্রতিটি স্ত্রীর গায়ে থাকবে ৭০টি করে পোশাক। সেই পোশাক ভেদ করা হলেও তার পায়ের মজ্জা দৃশ্যমান হবে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মেয়েরা ৭০টি রেশমের কাপড় পরিহিত থাকবে, সেগুলো ভেদ করেও তাদের পায়ের শুভ্র অংশ এবং মজ্জা দেখা যাবে। কারণ আল্লাহ তাদের সম্পর্কে বলেন, তারা ইয়াকুত ও মারজানের মতো। তার ইয়াকুত তো এমন স্বচ্ছ পাথর যার ভিতরে তুমি যদি কোনো সুতা প্রবেশ করাও তবে বাইরে থেকে তা দেখা যাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যে বলেন তারা লুকানো ডিমের মতো, আমাকে বিষয়ে অবহিত করুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতি নারীরা হবে ডিমের খোসার নিচে যে পাতলা পর্দা থাকে সেই পর্দার মতো কোমল ও নমনীয়।